তো আমি এসেছি আমার শাশুড়ি মার বাড়িতে। তো শাশুড়ির মার বাড়িতে আজকের দিনটা আমার কেমন কাটলো সেটা নিয়েই তোমাদের সাথে শেয়ার করব।
তো গাইজ আমি দেখো আজকে রান্না করব হচ্ছে নদীর কাকসি মাছ। আমি চলে এসেছি মানে আমার শাশুড়ির ওখানে, আর এখানে নদী নদী আছে, তো নদী থেকে আর কি আমার মেসোমশাই এই মাছগুলো ধরে নিয়ে আসছে, তো এটাই রান্না করব। তো এই মাছগুলো কি দিয়ে খেলে বেশি মজা লাগে, মানে কোন সবজি দিয়ে কিভাবে রান্না করলে আমি অত ভালো জানি না, তোমরা যদি জানো তাহলে কমেন্ট করো।
এদিকে মাছগুলো বাছা আমার কমপ্লিট হয়ে গেছে। এর ভিতর ছোট ছোট অনেকগুলো শামুক ছিল, ওগুলো বেছে ফেলেছি। তারপর দেখি এখানে মামি হচ্ছে রান্না করছিল, তো ডাল সম্বার দিচ্ছিল। তো গাইস, তোমাদের কাছে একটি প্রশ্ন, সেটা হচ্ছে গ্যাসে রান্না করা সবজি খেতে বেশি ভালো লাগে না চুলায়? কমেন্ট করে জানিও।
এই দেখো বারো ভাজরো শাক, এই যে এই শাকগুলো খেতে না অনেক ভালো লাগে, মানে এক প্রকার শাকে তো খারো খারো লাগে, আর এই সব শাক মিক্সড করে রান্না করলে শাকের একটা মানে
বড় বড় হয়ে গেছে।
গরম এই বছর পড়লো বাবা, প্রচুর পরিমাণে গরম পড়ছে আমাদের এইখানে, এইখানে না সব জায়গায় না।
কি করতে হয়েছে আচ্ছা, কি করতে হয়েছে কোনো কিরা গাও গোসল ভরা গার ভিড় হাসপাতাল ছিল।
হুম আচ্ছা, মাসির শরীরটা, মাসির শরীর আস্তে আস্তে এরকম একদম ইয়ে হয়ে গেল কে।
দেখছেন কি দেখা যাচ্ছে।
এখানে দিদা ও শাশুড়ির সঙ্গে একটু গল্প করছিলাম।
আমি অবশ্য আগে দেখি নেই, ওদের ও গল্প করে যে মাসি কি সুন্দর ছিল আগে, কিন্তু দিন যাচ্ছে হুম
কত কি বিয়ে নয় ঠিক করে আমি ডাক্তারি ভাত খাবো না, রুটি খাবো।
মোটা হয়ে যাচ্ছে বলে সে কি অবস্থা হয়ে গেছে।
ওদিকে শাক কাটছিলাম, দিদা আর আমার শাশুড়ি মার সঙ্গে একটু কথা টথা বলছিলাম। ওদিকে শাশুড়ি মা রান্না করছে, আর এদিকে দেখি মনার বাবার মনা উল্টা পাল্টা হয়ে শুয়ে আছে।
এ শুয়ার স্টাইল কি মনি কনে
তাই বলছিলাম যে দেখো মনা কীভাবে শুয়ে আছে।
মনে মা থাকো। তো গাইজ দেখো আজকে আমাদের রান্না হয়েছে আলু দিয়ে আর কলা দিয়ে সেই কাকসি মাছটা আর পটল ভাজি, আর হচ্ছে এখানে শাক ভাজি, আর হচ্ছে ওখানে ডাল, আর এটা হচ্ছে পুরডগা আর আলু দিয়ে কাকসি মাছের তরকারি, আর ওই যে মনার জন্য ডিম সিদ্ধ। বর আমার রাজমিস্ত্রির কাজে দিয়ে দিয়েছে, তাও রং করার। কার কার এরকম মিস্ত্রি দরকার, গ্রিল টিরিল রং করা লাগিয়ে পরে জানাইও, কমেন্ট করো, ঠিক আছে? গ্রিলে দিয়ে রং করে দিয়ে আসবো। আমার হচ্ছে বসে থাকতে দেখতে পারেন আমার বর, এই জন্য রঙের বালতি নিয়ে আসে আর লাগাই দিয়েছে গ্রিলে রং করার জন্য।
এদিকে যাদেরকে দিয়ে গ্রিল বানানো হয়েছে তারা রং করে দেয়নি,
এই পাশ থেকে।
মজা হবে।
হুম।
তো এগুলো নষ্ট হয়ে যাবে। তাই আর কি আমার বর বলল যে তাহলে এটা রং করে ফেলি। তাই সারাদিন আমি আর আমার গ্রিলগুলো রং করে ফেললাম। কেমন হয়েছে?